সবাই ছবি তোলার জন্য পাগল, আর আমি একা খালি বিরোধিতাই করতেছি। এত বক্তারা বয়ান করে, কেউ মোবাইলের বিরুদ্ধে বলে না, আর আমি এত বলি কেন? আমি মাঝে মাঝে বলি, আসলে আমি মানুষ হতে পারি নাই। যদি মানুষ হইতে পারতাম তো আপনাদের সাথে কেন তাল মিলাইতে পারি না? আমি কেন বলি না আমার ছবিটা সুন্দর করে উঠাও? বরং আমার ছবি যারা তুলতে দাঁড়ায় আমি ওদিকে নজর না দিয়া বাঁকা দিকে তাকাই আর জিব্বা ঠোঁট নাড়ায় শুধু আস্তাগফিরুল্লাহ পড়ি। কারণ দুনিয়ার সব ওলামায়ে কেরাম একমত, সরকারের প্রয়োজন ছাড়া, শরীয়তের ওজর ছাড়া যে কোনো কারণে এমনিই ছবি তোলা কবিরা গুনাহ হারাম। কত মানুষ তুলে, আপনারে ধমক দেই, যারে ধমক দিতে পারি না তারে কি করবো? আরে আমার লাইনের হুজুর গই তো ফিরাইতে পারি না। বাথরুম থেকে বের হইয়াও দেখি মোবাইলের ক্যামেরা রেডি, কি আর কয় ছবি তুলি। আমি কিন্তু ভিতরে আইলি না কেন? বাথরুমটা বাইর হইছি, হ্যাঁ নো মোবাইল নিয়ে খাড়ায় রইছে ছবি তোলার জন্য। আল্লাহ আমাকে হেদায়াত দান করেন, আসলে আমি মানুষ হইতে পারি নাই। এই বক্তা হওয়া অনেক সহজ, পীর হওয়া সহজ, ডাক্তার হওয়া সহজ, ইঞ্জিনিয়ার হওয়া সহজ, মুফতি মুহাদ্দিস হওয়া সহজ, মানুষ হওয়া বড় কঠিন। আসলে মানুষ হতে পারি নাই। আরে আপনারা জানেন আমি কত বড় হুজুর, কত ভালো বক্তা, অথচ আমি চোখ দুইটা বন্ধ করে দেখি আমার জবান আমার গুনার কারণে নাপাক, আমার জবানে কত গীবত, কত মিথ্যা, কত গালি, আমার হাত গুনার কারণে নাপাক, আমার আচরণে আমার স্ত্রী কষ্টে আছে, আমার আচরণ সন্তান সন্তুষ্ট না, আমার আচরণে আমার ভাই সন্তুষ্ট না, আমার ব্যবহারে আমার মা সন্তুষ্ট না, আমার ব্যবহারে আমার বাবা সন্তুষ্ট না, আমার ব্যবহারে আমার মুসল্লি সন্তুষ্ট না, আমার ব্যবহারে আমার ছাত্ররা সন্তুষ্ট না। তাহলে আমি আসলে মানুষই হতে পারি নাই, আমি বড় কঠিন হালাতে পড়ে আছি। ও আমার যুবক বাবা, একটু আগেও বলছিলাম, কিছু কিছু যুবকের চেহারা দেখলে, ব্যবহার দেখলে মনে চায় আমার রুমাল দিয়া পাও দুইটা মুছাইয়া দেই, সালাম দিয়া কথা বলে, নজরটা উঁচু করে না, নত হয়ে কথা বলে, এতটা নরম মনে হয় ও আমার থেকে অনেক দামি হয়ে গেছে। কারণ ওর মধ্যে আল্লাহর ভয়, আল্লাহর আদালতে দাঁড়ানোর ভয়। এলাকায় একজন বড় আল্লাহওয়ালা আসছেন, হঠাৎ এলাকার মানুষ, ওই যে আগে জৈনপুরের হুজুরের আসতো, আর আপনাদের পার্শ্বের নোয়াখালী মুন্সি বলতো, আমার আব্বা দাদায় বলতো, আরে আমরা দিন পাইছি কিছু কিছু, কোরআন শিখছি, আউজুবিল্লাহ শিখছি নোয়াখালী মুন্সির কাছে। সারা দেশে ঘুরে ঘুরে নোয়াখালী মুন্সিরা যাইতো। এই যে লাকসাম, লাঙ্গলকোট, পুরা এই অঞ্চলটা নোয়াখালী, কেমন যেন দেশের বাঘা বাঘা ওলামায়ে কেরামের খনি। এরে আল্লাহর বান্দারা, আমরা তাদের মহাব্বত, এরে নবীর উম্মতের দল, এদের মাধ্যমে দিন শিখলাম।
এই কয়েকদিন আগে দেখো নাই, বিদেশ থেকে টাকার বস্তা নিয়ে আসছে, গাড়ির মধ্যে সন্তান, গাড়ির মধ্যে স্ত্রী, বাড়ি পর্যন্ত মাওলায় নেয় নাই, পানির মধ্যে পড়িয়া গাড়িও শেষ, স্ত্রীও মারা গেল, নিজের হাতে সন্তান মারা গেল। ওই বেচারা চোখের পানি ছেড়ে কান্দে। তোমরা সবাই মিডিয়ায় দেখছো যে আমি জীবনটা কাটাইলাম। কত মানুষ বিয়া করিয়া বউ নিয়া সংসার কাটায়, খাইয়া না খাইয়া বাড়ি থাকে, আর আমি টাকার জন্য বিদেশ গেলাম। কত বুক ভরা আনন্দ নিয়া টাকা স্বর্ণ অলংকার নিয়ে আসছি বাড়িতে, কিছুদিন সন্তান নিয়ে আনন্দ করব, আবার কপাল বুঝি খারাপ, আজকে আবার স্ত্রীও হারাইলাম, সন্তানও হারাইলাম। ও আবার যুবক বাবারা, আজকে ওই যে গ্রামে একটা কথা আছে না, ওইটা আর কইলাম না, আল্লাহ হেফাজত করেন। আমগো এখন মরণ গরমে, আপনাদেরও কষ্ট আমাদেরও কষ্ট। যাক, আপনাদেরকে আমি ততক্ষণ বয়ান শোনাবো যতক্ষণ আপনারা ধৈর্যের সাথে শুনবেন ইনশাআল্লাহ। উঠা বসা করবেন যে এরকম অকৃতজ্ঞ এবং নিষ্কর্মা মানুষ কিছু আছে, এই যে কথা বলতেছি ভাল লাগে না, কিছুক্ষণ পর কইবে না মজা লাগে না উডি, তো নিজেও ক্ষতিগ্রস্ত হলো, অন্যেরও ক্ষতি করলো। জানি না আপনার কপাল এমন কিনা। আসলে বিষয়টা কি জানেন, এখানে আসতে কপাল লাগে, এখানে বসতেও কি লাগে? কপাল লাগে। দেখেন না, রহমতের নবী যাকে এক নজর দেখলে জাহান্নামের আগুন হারাম, রহমতের নবী যাকে এক নজর দেখলে পেটের ক্ষুধা থাকে না, সেই রসুলকে এক নজর না 13 বছর দেখলো, বয়ান শুনলো, কালেমা পড়ে নাই। বলেন তো এত বড় তাজা বেঈমানের নাম কি? এর নাম কপাল। এর নাম কি? কপাল। নবীজিরে দেখলো, বয়ান শুনলো, কি পড়লো না? কালেমা। আর অন্যদিকে 27 বছরের যুবক রসুলকে জবাই করার জন্য তরবারির দৌড়ায়, নবীজিকে দেখা মাত্র তরবারি ফালায় কালেমা পড়ে ফেলল। কয় বছরের যুবক? নাম কি? এর নাম কি? কপাল। এর নাম কপাল। 13 বছর বয়ান শুনছে, কালেমা নাই, আর জবাই করতে গিয়ে রসুলকে কালেমাওয়ালা হয়ে গেছে। বাড়ির থেকে অনেকে মাহিনী মাদ্রাসা নাম করা ওয়াজ হবে বাৎসরিক আসছে ঠিক, কপাল খারাপ, প্যান্ডেলে ঢুকতে পারে নাই। এরা কোথায়?
ওই দোকানপাট আছে, কিছু বেলুনের দোকান, মাছের দোকান, ওখানে গেলে মহিলা যুবতী সব আছে, খাওন আছে, চোখের শীতলতা আছে। মানে ওরা ঘুরে আর তাজা তাজা কবিরা গুনাহ করে। এর নাম কি? কপাল। আর একদল এখানে বসছে, কিন্তু ওই যে মোবাইল সামনে রাইখা কলবের দরজা বন্ধ করে দিছে। এর বয়ান সব মোবাইলে ঢুকে, কলবে ঢুকে না। কপাল। যুবকরা মানো আর না মানো, কথাগুলো লেখা রাখিস। মানার তো দায়িত্ব, যে বলতেছি না, আবু জাহাল রসুলের কাছে কালেমা পড়ে না, তো তুমি কে আর আমি কে? কত যুবকের ব্যবহার দেখলে মনে হয় রুমাল দিয়া জুতা মুছে দেই, আর কিছু যুবকের ব্যবহার দেখলে, চেহারা দেখলে দিল থেকে বরদোয়া চলে আসে। হাত উঠাইয়া বলা লাগে না, ওরে শেষ করো, তোমার আচরণে দিলে কষ্ট আসছে, এটাই তোমার জন্য কাল হয়ে যায়। এজন্য বলি বাবা, কারো থেকে দোয়া নিতে পারলে নাও, না পারলে চুপ থাকো, কিন্তু বরদোয়া নিও না। অনুরোধ করে গেলাম। ওয়াজ সারা রাত শুনলে কি হবে, এই কথাগুলো মনে রাখো। পারলে দোয়া নাও, না পারলে চুপ থাকো, কিন্তু কি নিও না, বরদোয়া নিও না। পারলে কারো প্রশংসা করো, না পারলে চুপ থাকো, কারো বদনাম বলিও না। পারলে কারো উপকার করো, না পারলে চুপ থাকো, কারো ক্ষতি। অনুরোধ, জীবনে ওয়াজ যাই শুনো, এটি আসল ওয়াজ, এটি আসল কথা। পারলে দোয়া নাও, না পারলে দরকার নাই, কিন্তু বরদোয়া নিও না। এতগুলো মানুষ, আমি প্রায় মাহফিলে বলি, এতগুলো মানুষ এ জায়গায় বসার জন্য দুনিয়ার টাকাওয়ালারা যদি চাইতো তাহলে মানুষগুলোকে আসার জন্য ফ্রি গাড়ি দিতে হতো, বসার জন্য ভিআইপি চেয়ার, ফাঁকে ফাঁকে নাস্তা, এরপরে নিয়ন্ত্রণের জন্য কত পুলিশ, কত প্রশাসন। অথচ এই গরমে পৃথিবীর নিকৃষ্টতম বিছানা, কাদা বালুর মধ্যে এই মানুষগুলো পায়ে হেঁটে বা গাড়ি ভাড়া দিয়া নিজে আসছেন, খানার চিন্তা নাই, ঘুমের চিন্তা নাই। এতগুলো মানুষের নিয়ন্ত্রণ করার জন্য একজন পুলিশ নাই, প্রশাসন নাই, এটা কিভাবে সম্ভব? আমার রসুলের আদর্শের কারণে সম্ভব। কিন্তু কপাল খারাপ, সে রসুলকে চিনল না। যদি চিনতি তাহলে আমার রসুলের আদর্শ জবাই করতে কেমন? নামাজ নাই, রোজা নাই, দাড়ি নাই, টুপি নাই, সেই লোক যদি আমারে গালি দেয়, হুজুরেরে গালি দেয়, টুপিওয়ালারে গালি দেয়, নামাজি ব্যক্তিরে গালি দেয়, খায় সুদ, সে মনে করে নিজে পবিত্র আর সব খারাপ। অথচ আল্লাহ বলেন, এই বেঈমান, পৃথিবীতে আমি আল্লাহর দুশ্মন আছে, এর মধ্যে বড় দুশ্মন দুই দল। কেমন বড় যে আমি আল্লাহ নিজে ওর সাথে যুদ্ধ করতে রেডি।
এবার বুঝেন যে কত খারাপ ওরা আল্লাহর দরবারে, যে আল্লাহ নিজে ওদের সাথে যুদ্ধ করবেন। এক দলের কথা আছে কোরআনে, আর এক দলের কথা আছে বুখারী শরীফে। কোরআনে বর্ণিত দলের নাম যারা সুদের সাথে জড়িত এরা, আর বুখারী শরীফের মধ্যে যাদের নাম আছে এরা হলো ওলিয়া উলিয়া যারা মানে না তারা। আল্লাহ বলেন যারা ওলিয়া উলিয়া মানো না, আমি আল্লাহ তোদের সাথে যুদ্ধ করব। এজন্যই তো সারা দেশে আমি চিৎকার করে বলি, এ জমিনে যারা ওলি মানে না, আউলিয়া মানে না, ওরা কোরআন মানে না, বুখারী শরীফ মানে না, ওরা ভণ্ড। ওদের যারা ভণ্ড বলে না তারাও ভণ্ড। আমার কথার কাউন্টার দেওয়ার কলিজা থাকলে আসো, আল্লাহর কসম, যারা ওলিয়া উলিয়া মানে না, এরা কোরআন মানে না, হাদিস মানে না, বুখারী শরীফ মানে না, এরা ভণ্ড বাতেল। এদের যারা বাতেল ভণ্ড বলবে না, স্বীকার করবে না, তারাও বাতেল। আল্লাহ আমাকে হেদায়াত দান করুন, আল্লাহ আপনাদেরকে হেদায়াত দান করুন। রসুলের উপরে হাজারো লাখ কোটি দরুদ ও সালাম। একবার পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। কি ওয়া আলিহি, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। জীবনে মানুষ বড় হতে চায়, লাভ চায়। এই দুনিয়া এবং আখেরাতে বড় হওয়ার তাবিজের নাম দরুদ শরীফ। বলে গেলাম, পারলে আমল করেন, না পারলে নাই। বলার দায়িত্ব আমার, মানবেন কিনা সে দায়িত্ব আপনার। হেদায়েতের মালিক আমি না, একমাত্র কে? রসুলের হাতেও আল্লাহ হেদায়েতের চাবি দেন নাই। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। নবী, আপনি কাউকে ভালোবাসলেই সে কালেমা পড়বে, বিষয়টা এমন না। আমি চাইলে হবে, আপনি চাইলে হবে না। আমি আল্লাহ যদি চাই হবে, আপনি চাইলে। এ কারণে আবু জাহাল কালেমা পড়ে নাই, 13 বছর দেখলো, বয়ান শুনলো। আর ওমরের মতো গোলাম আপনাকে জবাই করতে আসিয়া কালেমাওয়ালা হয়ে গেল। ওমরের আল্লাহ এমন পাওয়ার দান করেছেন, যেই ওমরের নামটা এখনো শুনলে সবার শরীরটা কেমন যেন একটা গরম ভাব, ভয় ভয় ভাব। ওমরের নাম শুনলে এখনো ভয় লাগে। ওমর নাম বড় ভয়ঙ্কর। সমাজে যাদের নাম ওমরে ফারুক, তারা কেমন যেন একটু গরম ভাবের হয়। যাদের নাম আবু বাকার, তাদের কেমন যেন একটু নরম নরম ভাব, ঠিক নি? এমন কি কেউ যদি ঘুমের সময় ডান হাতের শাহাদাত আঙ্গুল দিয়া ঘুমের সময় বুকের মধ্যে ওমরের নাম লেখে আইন মিম রা, তার ঘুমের মধ্যে কখনো স্বপ্ন দোষ হবে না।
মোবাইলে আকাম করলে আর 1000 বার ওমরের নাম লেখলে কি হইব? ডায়রিয়া ছুটবো, ডায়রিয়া। আল্লাহ হেদায়াত দান করুন। ওলামায়ে কেরাম আপনাদের সামনে কোরআন সুন্নাহ ভিত্তিক আলোচনা করেছেন, আপনারা ধৈর্যের সাথে শুনেছেন। আল্লাহ ওলামায়ে কেরামদের কথাগুলো সহি তরিকায় আমাদের আমল করার তৌফিক দান করেন। ওলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন। যারা লেখার মাধ্যমে, বলার মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে ওলামায়ে কেরামকে ছোট করার ষড়যন্ত্র করে, আল্লাহ ওদের হেদায়াত দান করেন। আল্লাহ ওদের হেদায়াত দান করেন। আল্লাহ ওদের হেদায়াত দান করেন। হেদায়াত না থাকলে আল্লাহ ওদেরকে ধ্বংস করে দেন। কথা কেন বললাম? কিয়ামত পর্যন্ত আর রসুল কালেমার দাওয়াত দিতে আসবেন না। নাকি আপনাদের এই এলাকায় আসবেন? সাহাবায়ে কেরাম আসবেন, আইম্মায়ে কেরাম আসবেন, বড় বড় আউলিয়ায়ে কেরাম যারা চলে গেছেন আসবেন। কিয়ামত পর্যন্ত এই জাতিকে দুনিয়ার মুক্তির পথ দেখাবে, শান্তির পথ দেখাবে, জান্নাতের পথ দেখাবে একমাত্র উলামায়ে আহলে হক। কারা দেখাবেন? ওলামায়ে কেরাম বলবেন না, কি বলবেন? ওলামায়ে। কারণ ওলামাদের মধ্যে আর একটা বাহিনী আছে, রসুল বলছেন এরা আহলে বাতিল। এরা কি আহলে বাতিল? ব্যবহার করবে আলেম, সার্টিফিকেট দেখাবে, কিন্তু বাতিল। খুব কঠিন হালাত। এজন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি সহিহ হাদিস, কিয়ামতের দিন সবার আগে তিন ব্যক্তি জাহান্নামে যাবে। সবার আগে কয়জন? এর মধ্যে একজন আলেম, আর একজন শহীদ গলা কাটা, আর একজন টাকা পয়সা দান করনেওয়ালা দানবীর। কোন শহীদ, কোন আলেম, কোন দানবীর, ব্যাখ্যা সাপেক্ষ। আল্লাহ আমাদের বুঝার আমল করার তৌফিক দান করেন। এজন্য দোয়া করলাম আল্লাহ ওলামায়ে কেরামের ইজ্জতকে বাড়ায় দেন। বর্তমান দুনিয়াতে ওলামায়ে কেরামকে কুলুষিত করার এক আন্তর্জাতিক ষড়যন্ত্র চলতেছে। কেন? আমি হাফিজুর রহমানকে যদি আপনার অন্তরে ঘৃণা লাগে, তখন আপনি আর আমার বয়ান শুনবেন না, আমার পেছনে আপনি নামাজ আদায় করবেন না। এইভাবে যদি আলেমদের প্রতি ঘৃণা এসে যায়, তাহলে ইসলাম বন্ধ করো, বয়ান বন্ধ করো বলতে হবে না। মানুষ ঘৃণার কারণে আসবে না, বয়ানও চলবে না। এজন্য আলেমদের প্রতি ঘৃণা জমানোর জন্য একটা চক্রান্ত চলতেছে, এই দোষ সেই দোষ। এই যে দেখেন না, ওয়াজের প্যান্ডেলে অনেক নেতারা বক্তব্য দেয়, এই বলে কি হুজুরের ওয়াজ শুনলে হবে না, আমল করতে হবে। তখন আপনারা যদি আবার দাঁড়ায় বলতেন, স্যার আপনি যে হুজুরের বয়ান আমল করতে বললেন, আপনার দাড়ি কই?
আপনি আজকে ফজর পড়ছেননি? চরম শিক্ষা পাওয়া যেত যে না, আগে আমার আমল করা লাগবে। যাক, আপনারা বলেন না ভালো কথা, হেদায়েতের মালিক বলতেছি তো আল্লাহ, কাউকে হেদায়েত না দিলে আর কি করার। মসজিদের মধ্যে দাঁড়ায় ভোট চাইতে পারবো, ইমাম সাহেব রাজনীতি করলেই চাকরি নড়বড়। হ্যাঁ, মসজিদে কোনো রাজনীতি চলবে না। তা মসজিদে ভোট চায় কেন? নাকি আপনাদের এদিকে নাই? ওয়াজের স্টেজে বয়ান চলবে, কবর হাসর মিজান পুলসিরাতের রাজনীতি চলবে না। রাজনীতির নেতাদের নাম থাকে কেন? বক্তব্য হয় কেন? আর ওলামায়ে কেরাম যদি রাজনীতি করে, পৃথিবীর শ্রেষ্ঠ পবিত্র রাজনীতি তারা করবেন, বাকিরা করে নোংরা নাপাক রাজনীতি। লালমাই বলে আসছি, ভালো করে শিখে রাখো, কথাগুলো রেখে রাখো। আর যুবকদের কাছে আমার একটা দাবি, ভালোবাসার দাবি। একটা পেস্টুন বানাইতে কয় টাকা লাগে? 3 ফিট বাই 2 ফিটের একটা পেস্টুন বানাইতে কয় টাকা লাগে? 200-250। আমার অনুরোধ, আজকে কয়েকটা কথা বলে যাব, এগুলো এই পেস্টুন বানায় বানায় বাজারের মোড়ে মোড়ে লাগাও। 1 নাম্বার, পৃথিবীতে রাজনীতি মানি ইসলামের রাজনীতি। ইসলাম ছাড়া রাজনীতি মানি দুর্নীতি। আসতে বলো কেন? আমি যদি মিথ্যা বলি, অযৌক্তিক বলি, দাঁড়া। সূর্যের সাথে আলো যেমন এভাবে লাগানো, সূর্য থেকে আলাদা যেমন আলো করা যায় না, ইসলামের সাথে রাজনীতি এভাবে লাগানো। সূর্য থেকে আলো ভিন্ন হয়ে গেলে যেমন সূর্য সূর্য থাকে না, রাজনীতির থেকে ইসলাম আলাদা হয়ে গেলে রাজনীতি থাকে না, দুর্নীতি হয়ে যায়। ফুলের সাথে ঘ্রাণটা যেমন লাগানো, ফুলের সাথে ইসলাম রাজনীতি একসাথে লাগানো। ফুলের ঘ্রাণ না থাকলে যেমন ফুল মূল্যহীন, রাজনীতির মাঝে কোরআন হাদিস না থাকলে রাজনীতি মূল্যহীন। আল্লাহর কসম করে বলছি, কিয়ামতের এক মুহূর্ত পর্যন্ত ইসলামের রাজনীতি ছাড়া এ জমিনে কোনোদিন কেউ শান্তি দিতে পারবে না। ছাড়া কি দুনিয়ায় চলা যায়নি? আমি দেখি, আমি বললাম দেখি আমার আল্লাহ আমারে কি করে। তুমি তো মিডিয়া ছাড়া চলতে পারো না, তুমি তো ফেসবুক ছাড়া চলতে পারো না, দেখি আমার মাওলা আমারে কেমনে চালায়। সবাই ছবি তোলার জন্য পাগল, আর আমি একা খালি বিরোধিতাই করতেছি। এত বক্তারা বয়ান করে, কেউ মোবাইলের বিরুদ্ধে বলে না, আর আমি এত বলি কেন? আমি মাঝে মাঝে বলি, আসলে আমি মানুষ হতে পারি নাই।
যদি মানুষ হইতে পারতাম তো আপনাদের সাথে কেন তাল মিলাইতে পারি না? আমি কেন বলি না আমার ছবিটা সুন্দর করে উঠাও, বরং আমার ছবি যারা তুলতে দাঁড়ায় আমি ওদিকে নজর না দিয়া বাঁকা দিকে তাকাই আর জিব্বা ঠোঁট নাড়ায় শুধু আস্তাগফিরুল্লাহ পড়ি। কারণ দুনিয়ার সব ওলামায়ে কেরাম একমত, সরকারের প্রয়োজন ছাড়া, শরীয়তের ওজর ছাড়া যে কোনো কারণে এমনিই ছবি তোলা কবিরা গুনাহ হারাম। কত মানুষ তুলে, আপনারে ধমক দেই, যারে ধমক দিতে পারি না তারে কি করবো? আরে আমার লাইনের হুজুর গই তো ফিরাইতে পারি না। বাথরুম থেকে বের হইয়াও দেখি মোবাইলের ক্যামেরা রেডি, কি আর কয় ছবি তুলি। আমি কিন্তু ভিতরে আইলি না কেন? বাথরুম দিয়ে বাইর হইছি, হ্যাঁ নো মোবাইল নিয়ে খাড়ায় রইছে ছবি তোলার জন্য। আল্লাহ আমাকে হেদায়াত দান করেন, আসলে আমি মানুষ হইতে পারি নাই। এ বক্তা হওয়া অনেক সহজ, পীর হওয়া সহজ, ডাক্তার হওয়া সহজ, ইঞ্জিনিয়ার হওয়া সহজ, মুফতি মুহাদ্দিস হওয়া সহজ, মানুষ হওয়া বড় কঠিন। আসলে মানুষ হতে পারি নাই। আরে আপনারা জানেন আমি কত বড় হুজুর, কত ভালো বক্তা, অথচ আমি চোখ দুইটা বন্ধ করে দেখি আমার জবান আমার গুনার কারণে নাপাক, আমার জবানে কত গীবত, কত মিথ্যা, কত গালি, আমার হাত গুনার কারণে নাপাক, আমার আচরণে আমার স্ত্রী কষ্টে আছে, আমার আচরণ সন্তান সন্তুষ্ট না, আমার আচরণে আমার ভাই সন্তুষ্ট না, আমার ব্যবহারে আমার মা সন্তুষ্ট না, আমার ব্যবহারে আমার বাবা সন্তুষ্ট না, আমার ব্যবহারে আমার মুসল্লি সন্তুষ্ট না, আমার ব্যবহারে আমার ছাত্ররা সন্তুষ্ট না। তাহলে আমি আসলে মানুষই হতে পারি নাই, আমি বড় কঠিন হালাতে পড়ে আছি। ও আমার যুবক বাবা, একটু আগেও বলছিলাম, কিছু কিছু যুবকের চেহারা দেখলে, ব্যবহার দেখলে মনে চায় আমার রুমাল দিয়া পাও দুইটা মুছাইয়া দেই, সালাম দিয়া কথা বলে, নজরটা উঁচু করে না, নত হয়ে কথা বলে, এতটা নরম, মনে হয় ও আমার থেকে অনেক দামি হয়ে গেছে। কারণ ওর মধ্যে আল্লাহর ভয়, আল্লাহর আদালতে দাঁড়ানোর ভয়। এলাকায় একজন বড় আল্লাহওয়ালা আসছেন, হঠাৎ এলাকার মানুষ, ওই যে আগে জৈনপুরের হুজুরের আসতো, আর আপনাদের পার্শ্বের নোয়াখালী মুন্সি বলতো, আমার আব্বা দাদায় বলতো, আরে আমরা দিন পাইছি কিছু কিছু, কোরআন শিখছি, আউজুবিল্লাহ শিখছি নোয়াখালী মুন্সির কাছে। সারা দেশে ঘুরে ঘুরে নোয়াখালী মুন্সিরা যাইতো। এই যে লাকসাম, লাঙ্গলকোট, পুরা এই অঞ্চলটা নোয়াখালী, কেমন যেন দেশের বাঘা বাঘা ওলামায়ে কেরামের খনি। এরে আল্লাহর বান্দারা, আমরা তাদের মহাব্বত, এরে নবীর উম্মতের দল, এদের মাধ্যমে দিন শিখলাম। এই কয়েকদিন আগে দেখো নাই, বিদেশ থেকে টাকার বস্তা নিয়ে আসছে, গাড়ির মধ্যে সন্তান, গাড়ির মধ্যে স্ত্রী, বাড়ি পর্যন্ত মাওলায় নেয় নাই, পানির মধ্যে পড়িয়া গাড়িও শেষ।
স্ত্রীও মারা গেল, নিজের হাতে সন্তান মারা গেল। ওই বেচারা চোখের পানি ছেড়ে কান্দে। তোমরা সবাই মিডিয়ায় দেখছো যে আমি জীবনটা কাটাইলাম। কত মানুষ বিয়া করিয়া বউ নিয়া সংসার কাটায়, খাইয়া না খাইয়া বাড়ি থাকে, আর আমি টাকার জন্য বিদেশ গেলাম। কত বুক ভরা আনন্দ নিয়া টাকা স্বর্ণ অলংকার নিয়ে আসছি বাড়িতে, কিছুদিন সন্তান নিয়ে আনন্দ করব, আবার কপাল বুঝি খারাপ, আজকে আবার স্ত্রীও হারাইলাম, সন্তানও হারাইলাম। ও আবার যুবক বাবারা আজকে চিৎকার মারিয়া বলবে, তোরা কোথায় আয় আয়, আমার বাবা দুনিয়াতে আর জিন্দা নাই, আমার কি আম্মু বলিয়া ডাকবে, আমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। ওরে বাবায় দৌড়াইয়া যাবি ব্যবসা, আমার বাবায় দুনিয়া থেকে বিদায় হয়েছে, আপনি জানাজা না পড়াইয়া যাবেন না। ওরে তোমার বাবায় ডাকবে আর বলবে, কে আসো বাজারে যাইয়া কাফনের কাপড় কিনিয়া লইয়া আসো। তোমার বাবায় কাঁদবে আর বলবে, একদল যাও কবর খনন করো, আর এক দলকে বলবে যাও গরম পানি করো, চিরবিদায়ের গোসল করানোর খাট সাজাও। ওরে বাবা, তোমার গায়ের গেঞ্জিটা বেলেট দিয়া কেটে কেটে সবাই রাখবে। তোমার আমার আপন বন্ধুটা মোবাইল থেকে নাম্বার ডিলিট করে ফেলবে। ওরে গোসল করাইয়া সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া যখন জানাজার ময়দানে নিবে, মসজিদের খাটে তোমাকে আমাকে উঠাইয়া যখন লাশটা নিয়ে মসজিদের দিকে যায়, জানালা দিয়া মা ডাকবে আর বলবে, আমার বাবারে কই দাও, আমার বাবার চেহারাটা শেষবারের মতো একটু দেখাইয়া দাও, আমারে কে মা বলিয়া ডাকবে। ও যুবক বাবা, চোখের সামনে কত লাশ, পানির নিচে যুবকের লাশ, গাড়ির নিচে যুবকের লাশ, ঘুমের বিছানায় যুবকের লাশ। ওই মরণের কথা স্মরণ করিয়া তওবা করো। স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো। তোমার মতো কত যুবক ব্যবসা করে নামাজ ছাড়ে না, বলো বাবা তুমি কেন পারো না? তোমার মতো কত যুবক স্কুল কলেজে পড়ে নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারো না? তোমার মতো কত যুবক দেখো র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে নামাজ পড়ে, তুমি কেন পারো না? তোমার মতো কত যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারো না? তোমার মতো কত যুবক সন্তান দেখো নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে, ময়দানে কৃষি কাজ করে নামাজ পড়ে, তুমি কেন পারো না রে বাবা? তোমার মতো যুবক দেখো চাকরি করে, ব্যবসা করে, নামাজের সময় মসজিদে যায়, তুমি কেন পারবা না রে বাবা? কয়দিন আর বাঁচবা, হায়াতের গ্যারান্টি কত? ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা কত বোন এখনো আছে নামাজ পড়ে, স্বামীর মাল হেফাজত করে, মোবাইলে সময় নষ্ট করে না, বেপর্দায় চলে না। আম্মা জানের আপনারা কেন পারেন না? এখনো কি তৈরি হবেন না? মরণের আগে এখনো সময় আছে, তওবা করেন। আমার আল্লাহকে ডাইকা মনে মনে বলেন, হে আল্লাহ, জীবনে তো কত বেপর্দায় আড্ডা দিলাম, মনে চাইছে দাড়ি রাখবো না রাখি নাই, মনে বলছে বেপর্দায় চলবো চলেছি, মনে চাইছে দাড়ি রাখবো না রাখি নাই, নামাজ পড়বো না পড়ি নাই, মনে চাইছে পার্কে যাব দৌড়ায় গেলাম, কত গুনাহ করে করে সারা রাত মোবাইলে কাটাইলাম। এখনো কি তওবার নিয়ত অন্তরে আসবে না রে যুবক? আল্লাহ যদি ওমরের মতো কপাল রাখে আর ওই নিয়ত নিয়ে বসো, মনে মনে আমার আল্লাহকে ডাক দাও, ও দয়ার মাওলা, মনে হয় এই মজলিসে আমার মতো গুনাহগার কেউ নাই, আমার গুনার কারণে চোখে পানি আসে না, দিলটা পাথরের মতো শক্ত হয়ে গেছে। তোমার ডানে বামে তাকায় দেখো কত যুবকের চোখে পানি, তোমার চোখে কেন পানি নাই? গুনার কারণে আমার আল্লাহ বেজার, তোমার উপরে কার জানি বদদোয়া লেগে গেছে। একটু আগে বলেছিলাম বাবা, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, এমপি মন্ত্রী, ওসি ডিসি এসপি হও, বেয়াদব হইও না। এর ব্যাখ্যা হলো তিন জায়গায় বেয়াদবি করবা না। প্রথম জায়গা মা বাবা, দ্বিতীয় জায়গা তোমার শিক্ষক, তিন নাম্বার জায়গা তোমার ওলামায়ে কেরাম। মা বাবার সাথে যদি বেয়াদবি করো আর মা বাবার অন্তরে কষ্ট যায়, আল্লাহর কসম মরার আগেই তোর জীবনটা পঙ্গু হয়ে যাবে। শিক্ষকের যদি কষ্ট দিয়া বরদোয়া নেও, তোর লেখাপড়ার জীবনটা ধ্বংস হয়ে যাবে। ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করে যদি বরদোয়া নিয়ে।